আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে Sayeed Tech-এ স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা সৌদি আরব থেকে ইউরোপ যাওয়ার উপায় সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। সৌদি আরব থেকে ইউরোপ যাওয়ার উপায় নির্ভর করে আপনি কিসের জন্য যেতে চাচ্ছেন, ভ্রমণের জন্য, কাজের জন্য, পড়াশোনা নাকি স্থায়ী বসবাসের জন্য। আলাদা আলাদা ভিসা প্রক্রিয়া রয়েছে, সরাসরি সহজ উপায় বলতে কিছু নেই, তবে নিয়ম মেনে গেলে কাজ দ্রুত হয়। এখন আমরা ভ্রমণ ভিসা নিয়ে বিস্তারিতভাবে কথা বলবো। সৌদি আরব থেকে ইউরোপ যাওয়ার জন্য সেনজিন ভিসা দিয়ে থাকে, তবে সৌদি আরবে বাংলাদেশি পাসপোর্টধারীরা স্থায়ীভাবে সংশ্লিষ্ট দেশের দূতাবাস বা ভিসা সেন্টার থেকে আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় কাগজপত্র আপনার যেগুলো প্রয়োজন হবে সেগুলো হচ্ছে বৈধ পাসপোর্ট, কমপক্ষে 6 মাস মেয়াদ থাকতে হবে, আগে ভিসা বা স্টাম্পের কপি সংযুক্ত করতে হবে। সৌদি আরবের ইকামা, রেসিডেন্ট পারমিটের মূল কপি ও ফটোকপি দুটিই লাগবে। ব্যাংক স্টেটমেন্ট 3 থেকে 6 মাসের পর্যাপ্ত ব্যালেন্স থাকতে হবে। কমপক্ষে 1 থেকে 1.5 লাখ টাকার মূল্যের রিয়াল আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। চাকরির কোম্পানি থেকে এনওসি, স্পন্সর বা কোম্পানি থেকে নো অবজেকশন সার্টিফিকেট, তাতে আপনার চাকরির পদবি, বেতন, ছুটির অনুমতি উল্লেখ থাকতে হবে। ট্রাভেল ইন্স্যুরেন্স ও হোটেল বুকিং 2 কপি সেনজিন সাইজ আপনার সাদা ব্যাকগ্রাউন্ড লাগবে। খরচ আনুমানিক ভিসার ফি প্রায় 80 থেকে 120 ইউরো। ভিএফএস গ্লোবালের সার্ভিস চার্জ ইত্যাদি হচ্ছে 20 থেকে 30 ইউরো। টিকিট গন্তব্য অনুযায়ী 400 থেকে 700 ইউরো পর্যন্ত আপনার বিমানে টিকিট হতে পারে। আপনি কিভাবে আবেদন করবেন? সৌদি থেকে যে দেশে যেতে চান সেই দেশের দূতাবাসে আবেদন করতে হবে। অনলাইনে ফর্ম ফিল আপ করে এবং অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। তারপরে হচ্ছে কাগজপত্র জমা দিয়ে ইন্টারভিউ দিতে হবে। সাধারণত 15 থেকে 20 দিনের মধ্যে আপনার রেজাল্ট চলে আসবে। তারপরে হচ্ছে স্টুডেন্ট ভিসা। ইউরোপের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে অফার লেটার পাওয়া লাগবে, তারপরে সেই দেশের দূতাবাসে স্টুডেন্ট ভিসা আবেদন করতে পারবেন। সৌদি আরব থেকে আবেদন করলে সুবিধা হলো সৌদি আরবের অনেক বিশ্ববিদ্যালয়ের সাথে ইউরোপের টিউশন ফি এক্সচেঞ্জ প্রোগ্রামের সমঝোতা আছে। অ্যাপ্লিকেশন ফি হচ্ছে 50 থেকে 150 ইউরো। ভিসা ফি হচ্ছে 60 থেকে 120 ইউরো। টিউশন ফি হচ্ছে দেশভেদে বিভিন্ন হয়ে থাকে, প্রায় বছরে 2 থেকে 8 হাজার ইউরো পর্যন্ত। তারপরে হচ্ছে কাজের ভিসা। ওয়ার্ক পারমিট সরাসরি ইউরোপের চাকরি পেতে হলে সেই দেশের কোনো নিয়োগকর্তার কাছ থেকে চাকরির অফার লেটার পাওয়া লাগবে। ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনি হচ্ছে সৌদিতে দূতাবাসে আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন। সৌদি আরব থেকে যেসব দেশ জনপ্রিয় সেগুলো হচ্ছে Poland, Hungary, Romania, Portugal, Croatia ইত্যাদি।
খরচ কোম্পানি থেকে অনেক সময় সব খরচ বহন করে, কিছু ক্ষেত্রে এজেন্সির মাধ্যমে করলে 2 থেকে 4 লাখ বা তার বেশি লাগতে পারে। আবেদন প্রক্রিয়া হচ্ছে, আপনাকে প্রথমে জব অফার নিতে হবে, তারপরে কোম্পানি আপনার জন্য ওয়ার্ক পারমিট প্রসেস করবে। সৌদি আরবে সেই দেশের দূতাবাসে ভিসার জন্য আবেদন করতে হবে। ভিসা হলেই সরাসরি ইউরোপের ফ্লাইট নিয়ে আপনি ইউরোপে চলে যেতে পারবেন। Job offer plus work permit approval থাকলেই সৌদি থেকে সহজে ইউরোপের কাজের ভিসা পাওয়া যায়। তারপরে হচ্ছে বিজনেস ভিসা। ইউরোপের কিছু দেশ কোম্পানি খোলা বা বিনিয়োগ করলে দীর্ঘমেয়াদে রেসিডেন্ট পারমিট পাওয়া যায়, যেমন Portugal, Greece, Malta. Golden visa program চালু রেখেছে, তবে এটি মূলত উচ্চ বিনিয়োগকারীদের জন্য। তারপরে শর্টকাট বা ট্রানজিট উপায়ে সৌদি থেকে অনেকে সেনজেন ভিসা নিয়ে ইউরোপে যান, পরে সেখানে থেকে অন্য সুযোগ খুঁজেন। তবে অবৈধ উপায়ে যাওয়া, এজেন্ট পলানো ঝুঁকিপূর্ণ, গ্রেফতার বা ডিপোর্টের সম্ভাবনা বেশি। সৌদি থেকে আপনি কিভাবে ভিসার জন্য আবেদন করবেন? সৌদি থেকে আপনি সেই দেশের দূতাবাসে গিয়ে সে দেশের দূতাবাসে ভিএফএস গ্লোবাল ভিসা সেন্টারে আবেদন করতে হবে।